আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে।
ভালোই হচ্ছে।
জি
আচ্ছা, আজকে চলে আসলাম অরণখোলা হাটে। তো কালেকশন কতগুলো হয়েছে?
জি, এই অনেকগুলোই কানেকশন ছিল, কিছু গাভী আপনাদের দেখালাম দর্শকের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, কিছু গাভি দেখলাম আর বাদ বাকিগুলো মানে হাটের দিন তো বেশি দেখালাম না, সিম্পল আকারে দেখালাম।
জি জি জি।
আচ্ছা, শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন ভাইয়ের।
মোহাম্মদ আনিসুর রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট পাশে বাড়ি।
আচ্ছা, অরণখোলা হাটের পাশেই তো আপনার খামারটা।
জি জি,
দর্শক আপনার খামারে এসেও গরু নিতে পারবে বা হাটে আসলেও গরু নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত দামের মধ্যে গরু দেখবো?
সর্বনিম্ন আপনার একশো পঁয়ত্রিশের দিয়েছে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, চেক গাপ কয়টা আছে আজকে?
চেক আপ দুইটা আছে।
চেক গাপ দুইটা, আর বাদ বাকিগুলো সবগুলো মানে বীজ করা নাই, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
জি, বিশ করে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা এক এক করে গাভিগুলো দেখি আর এর যে জাতমান কোয়ালিটি আস্তে আস্তে আমাদের জানান।
আর দর্শক ভাইদের কাছে আরও কথা আছে, আমার কাছে ষাঁড় বাচ্চাও আছে, আবার দুধের বাচ্চা সহ গাভীও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাভি আছে, আবার সার সার বাচ্চা পাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাইয়েরা যদি, জি জি জি,
আচ্ছা, চলেন গাভিগুলো দেখাই দর্শকদের। ভাই, আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বড় সড়ো গাভি দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাত?
হলস্টেন ফ্রিজিয়ান গরু এটা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁতের গরু।
মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন? চার দাঁত।
জি জি, না না বাচ্চা না, বাচ্চা কাটার বয়স দুই সপ্তাহ হয়েছে।
চার দাঁত, এখন তো বাচ্চা নাই না? বাচ্চা কাটার বয়স কতদিন জানা আছে? দুই সপ্তাহ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই সপ্তাহ বয়স হয়েছে। কয় নম্বর বাচ্চা ছিল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা ছিল।
জি, যে এখন বাচ্চা দিলে তিন নম্বর হবে।
এখন এখন বাচ্চা দিলে তিন নম্বর হবে মাশাআল্লাহ। দুধ কত লিটার এখন রানিং আছে?
বারো লিটার দুধ আছে।
আচ্ছা, রানিং বারো লিটার দুধ আছে।
জি জি,
দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে তো নাকি?
অবশ্যই নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গাভী, বারো লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন তো নাকি?
একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দামে রাখছেন কেমন গাভীটার?
একশো পঁয়ত্রিশ দামে আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, অবশ্যই কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে গাভীটা নিতে পারবে। আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি, মানে একদম কালো রং, পুরা বডিটাই মাঝারি বডি, কি জাতের এটা?
জি হ্যাঁ, সম্পূর্ণই কালো। হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ানে কালো জাতের গরু।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে কালো জাতের, পা দিয়ে সাদা আছে, এইগুলোর জন্য মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন?
এটা চার দাঁতের গরু।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁতের গাভী মাশাআল্লাহ। আহ বাচ্চা কাটার বয়স কতদিন হয়েছে ভাই?
এর তিন সপ্তাহ বাচ্চা কাটার বয়স।
তিন সপ্তাহ।
জি
তিন সপ্তাহ হয়েছে বাচ্চা কাটার বয়স।
জি,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল, প্রথম না দ্বিতীয় ছিল?
দ্বিতীয় বাচ্চা ছিল।
আচ্ছা, দ্বিতীয়। মাশাআল্লাহ, দুধ কত লিটার আছে বাটে এখন রানিং?
এটি দুধ আছে আট লিটার।
আট লিটার দুধ আছে।
জি হ্যাঁ, hundred percent clear,
আচ্ছা, বাট সাইডটা ক্লিয়ার আছে, hundred percent clear. দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা এক লক্ষ বিশ হাজার দামের।
এক লক্ষ বিশ দাম।
জি, কিছু সুযোগ আছে,
আচ্ছা, দরদামে তো সুযোগ আছে, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
নিতে পারবে।
ভাই এই পাশে আরো একটি গাভী দেখতেছি, তিন নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, এটাও বড় সড়ো গাভী, বিগ সাইজই বলা যায়।
জি হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটা কি জাত? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
জি, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বকনা থেকে গাভী হয়েছে।
জি জি জি, তো বকনা প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কই প্রথম বাচ্চা ছিল না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন জানা আছে?
হ্যাঁ, এক মাস।
এক মাস হয়েছে মাশাআল্লাহ।
জি,
রানিং দুধ কত লিটার আছে বাটে?
এটা বারো লিটার দুধ আছে।
আচ্ছা, রানিং বারো লিটার আছে মাশাআল্লাহ।
জি জি,
বারো লিটার কি গ্যারান্টি থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে তো?
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি বীজ করা আছে গাভীটা?
এটা পাঁচ মাসের গাব আছে।
পাঁচ মাসের গাব মাশাআল্লাহ।
জি জি,
তাহলে তো চেক করা যাবে নাকি?
অবশ্যই চেকে চেকে নিতে পারবে,
দর্শক ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
নিতে পারবে।
দামে রাখছেন কেমন গাভীটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, অল্প কিছু সুযোগ আছে,
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে গাভীটা।
নিতে পারবে।
আচ্ছা, চলেন পরেরটা দেখাই দর্শকদের। ভাই এই পাশে চার নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো গাভী। এটা কি জাত?
হ্যাঁ জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও চার দাঁতের গরু।
দাঁত বয়স কেমন গাভীটার? আচ্ছা, এটাও চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি জি,
বাচ্চা কয় কত নম্বর ছিল?
দ্বিতীয় নম্বর বাচ্চা ছিল।
দ্বিতীয় নম্বর। আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা ছিল। বাটে কত লিটার দুধ আছে এখন?
এখন দশ লিটার দুধ আছে।
আচ্ছা, এখন দশ লিটার আছে।
জি, Hundred percent guarantee.
দশ লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই দুধ দহন করে যাচাই করে নেবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন গাভীটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, চলেন পরেরটা দেখি ভাই। এই পাশে আরো একটি গাভী দেখতেছি। আচ্ছা, বডিটা দেখতেছি কালো রঙের, এটা কি জাত?
জি জি, সম্পূর্ণ কালো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন গাভীটার?
জাত বয়স এটা চার দাঁতের গরু।
চার দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কত কতদিন হয়েছে?
এই তিন সপ্তাহ।
তিন সপ্তাহ হয়েছে বাচ্চা কাটার বয়স মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা ছিল?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে এখন মাশাআল্লাহ।
জি জি জি,
বাটের দুধ আছে কত লিটার?
এটা দশ লিটার দুধ আছে।
দশ লিটার দুধ আছে।
জি,
দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা দামে রাখছি একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি হ্যাঁ, পাঁচ মাসের গাব আছে।
আচ্ছা, বীজ করা আছে তো গাভী? পাঁচ মাসের গাব আছে মাশাআল্লাহ, তাহলে চেক করে নিতে পারবে।
জি, অবশ্যই চেক করে নেবে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশে কি দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, অল্প কিছু সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা জানাবেন দর্শকদের।
আমার number zero one seven zero one ছিয়াশি একাত্তর পনেরো, ইমো হোয়াটসঅ্যাপ এটাতে
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যোগাযোগ করে গাভী নিতে পারবে। আচ্ছা, সুযোগ সুবিধা কি থাকে আপনার কাছ থেকে গাভী নিলে?
নিতে পারবে। আমার কাছে সুযোগ সুবিধা বলতে আপনারা আসবেন, এসে দেখে শুনে গরুটা দহন করে, দুধ দহন করে নেবেন, নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আবার।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।